মধ্যরাতে লম্বা মানুষ আতঙ্কে নবাবগঞ্জ। পুরাতন মালদার নবাবগঞ্জ জোড়া কালীস্থান এলাকায় হঠাৎই নেমে এসেছে এক অজানা ভয় ও রহস্য। স্থানীয়দের দাবি, বৃহস্পতিবার গভীর রাতে প্রায় 11:45টার সময় ফাঁকা রাস্তায় হঠাৎ দেখা যায় এক অস্বাভাবিক লম্বা ব্যক্তিকে। অন্ধকার ভেদ করে ধীর পায়ে এগোচ্ছিল সে। এক সাহসী যুবক দূর থেকে মোবাইল ফোনে ব্যক্তিটির পেছনে ছবি তুলতে সক্ষম হন। শুক্রবার সকাল 10টা নাগাদ সেই ছবি ছড়িয়ে পড়তেই শুরু হয় কৌতূহল আর আতঙ্ক। যদিও সত্যটা যাচাই করেনি আমাদের চ্যানেল। স্থানীয়দের বক্তব্য, আমরা হতবাক হয়ে পড়েছি, এত উঁচু মানুষ আগে কখনো দেখিনি। কে হতে পারে ভেবে পাচ্ছি না। রাতের আধারে হঠাৎ এমন কাউকে রাস্তায় দেখলে স্বাভাবিকভাবেই ভয় লাগছে। এলাকা জুড়ে এখন চলছে নানান জল্পনা। কেউ বলছে অচেনা কোনো পথচারী, কেউ আবার একে রহস্যময় অলৌকিক আবির্ভাব বলে দাবি করছেন। অনেকেই আবার পুরনো লোককথার সঙ্গে মিল খুঁজে ভয় পাচ্ছেন। পুলিশের কাছে এখনও কোনো অভিযোগ জমা পড়েনি, তবে স্থানীয়দের উদ্বেগ ক্রমশ বাড়ছে। রাত্রির অন্ধকারে দেখা সেই লম্বা মানুষ, তিনি আসলে কে? এখনই উত্তর খুঁজছে গোটা নবাবগঞ্জ।
এইদিকে আসছিল।
এইদিকে আসছে, ওই পিছন থেকে ছবিটা তুলেছে।
হেঁটে আসছিল, কোন দিকে গেল পরে এসে?
এদিকে এসে গায়েব, এটা দিয়ে গায়েব, এদিকে চলে গেছে ব্রিজের দিকে। হ্যাঁ।
ওদিক দিয়ে আসছিল, হ্যাঁ।
কোন দিক থেকে আসছিল তাহলে?
নবাবগঞ্জে, ওই দিক থেকে, নবাবগঞ্জ হাটের দিক থেকে আসছিল।
নবাবগঞ্জ হাটের দিক থেকে।
পাকিস্তানে অত লম্বা লোক আছে না? ভূত টুত বার হবে কি দেখলাম? হ্যাঁ, তাহলে হবে।
কত বড়টা, তাই না?
মনে হচ্ছে 8 ফিটের উপরে।
তো 10 ফিটের উপরে। মোবাইলে আমরা যা দেখলাম, এই ছেলেটা ছবি তুলেছে একটা রাত্রে।
হ্যাঁ।
মানে প্রচণ্ড লম্বা, প্রায় 10 ফিট লম্বা, এই ধরনের একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
আচ্ছা।
মানে এটা তো বিশ্বাস করা যায় না। হ্যাঁ, কিন্তু এই যখন ছেলেটা দেখেছে, মোবাইলে দেখছি, তখন মনে হচ্ছে যে লোকটা এই ছাদে ওখানে মানে ইয়ে হয়ে গেছে, এত দূর লম্বা, ছাদ এত দূর লম্বা আর কি।
তো এরকম কি দেখা গেছে এর আগেও?
হ্যাঁ, তো এরকম জিনিস তো আমরা কোনোদিন দেখিনি।
তো
হ্যাঁ, এবার এটা অরিজিনালে লোক, হ্যাঁ, না কোনো ভূত প্রেতের গল্প? হ্যাঁ।
না, তো সেটাও তো হতে পারে, কি মনে করছেন?
এআই এর যুগে তো রাস্তায় হাঁটবে না মানুষ?
তো
এআই মানুষ তৈরি করে রাস্তায় হাঁটাবে?
আচ্ছা।
রাত্রি প্রায় 11:45, 11:45, 12টার কথা বলছে। জনশূন্য, জনশূন্য লোক।
কি লাগছে?
আতঙ্ক। এখন আমরা মনে করছি এটা ভূত প্রেত না কোনো বাইরেকার লোক, হ্যাঁ, সেটা আমরা কিছু বুঝতে পারছি না। এখন কোনো জিন টিনও থাকতে পারে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সাগর প্রসাদ গৌড়।
মোবাইলে যে জিনিসটা দেখলাম, এটা দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। এরকম তো আমি জীবনে দেখিনি যে প্রায় অনুমানিক 10 ফিট লম্বা লোক।
হ্যাঁ।
আদৌ এটা মানে সম্ভব কিনা আমি বলতে পারছি না, তবে মোবাইলে যা দেখলাম সেই হিসাবে দেখছি 10 ফিটের কাছাকাছি হবে লোকটা।
মোবাইলের ছবি তোলার গঠন দেখে কি মনে হচ্ছে যে সত্যিকারই কি ছবি তোলা আছে?
না, ছবি তোলা তো সত্যিকারই মনে হচ্ছে এই জন্য যে আপনার এই পাশে যে অটো আছে, দূর থেকে ছবিটা তুলেছে, ঠিক অটোর বরাবর ওর কোমরটা আসছে। তো এটাতে একটা আতঙ্করও ব্যাপার আছে।
ছেলেটার কথা শুনে কি লাগলো?
ছেলেটার কথা শুনে তো ও তো বাচ্চা ছেলে, ভয়ও করছে, ছবিটা পিছন থেকে তুলে ভেঙে গেছে রাত্রেবেলা।
আচ্ছা।
ঠিক আছে, এবার এইটা আদৌ সত্যি কি মিথ্যা এটা খতিয়ে দেখা দরকার।
আচ্ছা, আচ্ছা।
জিনিসটা।
যা তৈরি হচ্ছে।
আতঙ্ক বলতে এইরকম তো জীবনে দেখিনি।
হ্যাঁ।
এটা একটা আশ্চর্যজনকই ব্যাপার।
আচ্ছা।
এবার ছবিতে দেখে এখন সঠিক বেঠিক এটা তো বলতে পারবো না, তদন্ত করে দেখবেন যেটা সঠিক আছে কি।
নাম?
সুব্রত বিশ্বাস।